বাগেরহাট মানেই বাঘের ডেরা, আর সেই ডেরায় যে বাঘটি আজ গর্জন করছে তার নাম শেখ মঞ্জুরুল হক রাহাত। মানুষ তাকে বলে হিরোদের হিরো, কারণ তিনি মাথা নত করেননি, জেল খেটেও নীতিতে অটল ছিলেন। রাহাত কোনো আকাশ ছোঁয়া নেতা নন, তিনি গ্রাস রুট থেকে উঠে আসা। পিসি কলেজের নির্বাচিত এজিএস, তুখোর বক্তা, সংগঠক হিসেবে পরীক্ষিত। পনেরো বছর ধরে জেল নির্যাতন সব সহ্য করেছেন। কারণ একটাই, তিনি ক্ষমতাবানদের ভয় দেখিয়েছিলেন। আজকের নির্বাচন মাইকিংয়ে জেতা যায় না, রাহাত এটা বুঝেছেন সবার আগে। দেশের সেরা P R team, high quality video, story telling, Gen Z সরাসরি কানেক্ট করছে তার সাথে। ডিজিটাল মাঠে তিনি একাই লিডার। বিএনপির প্রার্থী ব্যারিস্টার জাকির গ্রাউন্ডে প্রায় অচেনা। অন্যদিকে স্বতন্ত্র এম এ সেলিম, নিজস্ব বড় ভোট ব্যাংক। ফলাফল, বিএনপির ভোট দুই ভাগ, রাহাত একক সুবিধা। এটাই ফাঁকা মাঠে গোল। রাহাত মানে শুধু প্রতিবাদ নয়, ভিশন। সুন্দরবন ভিত্তিক পর্যটন, চিংড়ি চাষিদের নিরাপত্তা, শিক্ষা ও স্বাস্থ্য, একটি আধুনিক বাগেরহাট। অঙ্ক খুব সোজা, ত্যাগ প্লাস সংগঠন plus smart campaign is equal to Sheikh Manjurul Haque Rahat. বারো ফেব্রুয়ারি বাগেরহাট দুই যাচ্ছে নতুন ইতিহাস লিখতে। বাগেরহাটের বাঘ এখন সংসদের পথে, রাহাতের বিজয় সুনিশ্চিত। দর্শক, আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না।